নমস্কার, তোমরা সবাই কেমন আছো? আজ আমি বানাবো চাউমিন। চাউমিনের কথা শুনলে আমার একটা জিনিস খুব মনে পড়ে। স্কুলে যখন পড়তাম, টিফিনে যদি মা চাউমিনটা বানিয়ে দিত না, সেই দিন আমার মনে হতো টিফিনটা কখন হবে। আচ্ছা, তোমাদেরও কি এরকম মনে হতো? আমার তো খুব মনে হয়। সত্যি ছোটোবেলার দিনগুলো যে কীভাবে হারিয়ে গেল বোঝাই গেল না। আজ আমি একজনের মা হয়ে গেলাম কবে, কি মনে হয়, এই তো ছোট ছিলাম, এত বড় এক্ষুনি হয়ে গেলাম। চলো আজকে আমি বানাবো চাউমিন, Egg chowmein. সবজি ছিল ঘরে টুকটাক অনেক রকমের, ক্যাপসিকাম, গাজর, ফুলকপি, বাঁধাকপি, যা যা লাগে চাউমিনে মোটামুটি সব সবজিই ছিল। কিন্তু সস আমার সব রকম ছিল না। সসের মধ্যে খালি টমেটো সসটাই ছিল ঘরে, আর কিছু ছিল না, আর কিছু লাগেও না। তোমাদের কি মনে হয়? আমার তো বেশ ভালোই লাগলো সবজি দিয়ে খেতে। আর দোকানে যা চাউমিনের দাম, তার থেকে ঘরের চাউমিন অনেক ভালো। আচ্ছা, তোমরাও কি ঘরে এরকম করে চাউমিন বানাও আমার মতো করে? আমি তো এরকম করেই বানাই, খেতে কিন্তু খুব সুন্দর হয়। আর এতে তোমার কোনো রকম খারাপ জিনিসও দেওয়া থাকে না। দোকানে কিন্তু আজিনোমোটো দেওয়া থাকে, যেটা শরীরের পক্ষে খুবই খারাপ। এতে হয়তো আজিনোমোটো দিই না বলে সেরকম একটা টেস্ট হয় না, কিন্তু তবুও খেতে খুব সুন্দর হয়। আমি তো বলবো দোকানের থেকে ঘরে চাউমিন বানিয়ে খেলে শরীরও ভালো থাকবে, আর খিদেটাও অনেকটাই লেগেছিলো। আর বকতে বকতে দেখো আমার চাউমিনটাও কিন্তু হয়ে গেছে। আমার জিভ দিয়ে জল বেরোচ্ছে, কখন আমি চাউমিনটা খাবো। দেখো আমার কিন্তু চাউমিন হয়ে গেছে। আমার রান্নাটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবে। ধন্যবাদ।